আজকে একটা নতুন খাবার তোমাদেরকে শিখাবো শিখাবো এবং দেখে অবাক হয়ে যাবে। কাটাটা অবশ্য দেখাইতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। কারণ ঘটনা হয়েছে, কাটার সময় খুব তাড়াহুড়া ছিল। আজকে রান্না করেছি টমেটো শাক। ওই দেখো, বিশ্বাস করবা না দেখে আমি ডাটা ওটাগুলো আবার সেভ করে রাখছি, বুঝছো না? আমার তো মাথায় একটু বুদ্ধি কাজ করে। ওই দেখো, এগুলো আবার ফেলবো না কিন্তু, এগুলো দিয়ে সেচকি খাবো, কারণ এই ডাটাগুলো অনেক কচি আছে, বুঝছো? এগুলো দিয়ে সেচকি হবে। আর এই যে টমেটো পাতা আরও রাখছি, এটা দিয়ে শাক করবো। এখন শাকটা দেখাই তোমরা রে। ওই দেখো, কেউ বুঝবে যে এটা টমেটো শাক? দেখছো? এখন এটা দিয়ে শুকনা মরিচ নেব। শুকনো মরিচ ভাজা তো আমার বারো মাস থাকে। তারপরে দেখো শাকটারে কুটছি কীভাবে, ওই দেখো একেবারে। তোমরা হইলে করলে এগো ভর্তা, আসলে ভর্তা না, এটা হচ্ছে আমরা শাক বলি, ভর্তা যেটা পেস্ট করা হয়। খাইয়া একটু টেস্ট করি, তোমরা খাইয়া দেখিও, যদি ভালো না লাগে আমার নাম ফিরিয়ে রাখুন। যাও, কথা দিলাম। হুম। এখন তো বাজারে কীভাবে টমেটো শাকও বিক্রি হইব, আমার ভিডিও দেখবে মানুষে। এখন কীভাবে গাছ থেকে বাইরে বাইরে টমেটো পাতা বাজারে বিক্রি করবো, একেবারে নির্ঘাত থাকো যে। হুম, একটু টমেটো গাছ লাগাইবা, টমেটো দিয়ে চাটনি খাইবা, তরকারি খাইবা, আর পাতাটা ফেলবা না, ওটা দিয়ে শাক রান দিয়া খাইবা, বুঝছো না? আর কত বুদ্ধি শিখাইতাম তোমরা আমি, হুম? নিজের খাই নিজের পরে খালি বুদ্ধি শিখাই।